বসতঘর পড়ে আছে দুমড়ে মুচড়ে, তছনছ ফসলের জমি। কিছু জায়গায় কমেছে পানি, আবার কিছু জমি এখনও পানির নিচে। তবু স্বপ্ন বুনছে বানভাসি পাহাড়িরা। শরৎকে কাজে লাগিয়ে চলছে শীতকালীন সবজি চাষ। জলে ভাসা জমিতে চাষাবাদে ব্যস্ত কিষান কিষানিরা। এক সূত্রে জানা যায়, গত এক মাসের বন্যায় তলিয়েছিল রাঙামাটির ছয়টি উপজেলার অর্ধলক্ষ মানুষ। দোকানপাট, ভিটেমাটি, ব্যবসা প্রতিষ্ঠান, ধান ও সবজির বাগানও তলিয়েছিল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার বাঘাইছড়ি, বিলাইছড়ি, জুরাছড়ি, বরকল, লংগদু ও নাইয়াচর উপজেলায়। সমতল ভূমির চাষিদের ফসলি জমি বিধ্বস্ত হয় বানের পানিতে। তলিয়ে যায় কৃষকের আদা, হলুদ, মরিচ, ধনিয়া, আমন ও আউশ ধান সহ ২,৩৬৩ হেক্টর জমি, যার আর্থিক মূল্য প্রায় ৪৮ কোটি টাকারও বেশি। ইতিমধ্যে রাঙামাটির সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা শান্তিময় চাকমা মাঠ পরিদর্শন করেছেন। প্রায় জমির পানিতে তলিয়ে গেছে। স্থানীয় কৃষকেরা ভেঙে পড়েছেন। তাদের বীজ দিয়ে সহায়তা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, যাতে তারা আবার ঘুরে দাঁড়াতে পারেন।